বাবাই ওটো তাকাও, দেখি দেখি দেখি। Good morning. আজকে কি আছে বলো তো?
স্পোর্টস আছে।
হ্যাঁ, তাহলে উঠে পড়ো, টাইম হয়ে গেছে তো, তাই তো? তাহলে তাড়াতাড়ি ঝট করে উঠে পড়ো, দেখি চোখটা খোলো। সোনা ছেলে, পুটু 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 পুটু, উঠে পড়ো বাবাই। চলো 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 চলো, দেখি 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 দেখি। হ্যাঁ রে, এই তো গুড বয়। তাই চলো এবার রেডি হতে হবে তো, ব্রাশ ট্রাশ করো, ফ্রেশ হও, ঠিক আছে? দি রেডি হও, দেন আমরা কোথায় যাবো? স্কুলে। আজকে স্পোর্টস আছে, আজকে ফাইনাল স্পোর্টস, অনেক প্র্যাকটিস করেছে বাড়িতে কালকে, তাই তো? তাহলে চলো উঠে পড়ো, তাড়াতাড়ি রেডি হয়নি আমরা। সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন যাবে ঠাকুর দিতে, তাই তো? কেমন ঠান্ডা লাগছে রে, তাও তো গরম জল করে দিয়েছি বল। এই যে আমি ঝাঁট দিতে দিতে উঠে আসলাম, ও স্নান করেছে, জামা কাপড় দিতে আসলাম। যা চুলটা আজরে নে, দি তেল টেল মেখে নে, কাঁপছে ঠান্ডা, মেখে নে। চলো ততক্ষণ ঠাকুরটা দিয়ে আসুক।
কুড়ি পনেরো এখন কটা আছে?
হ্যাঁ আটটা, আটটা বাজে, আটটা বারো, তাড়াতাড়ি করে নে। হ্যাঁ তাহলে হুম স্নান করে ঠাকুর দিতে শুরু করে দিয়েছি। এই যে সকাল সকাল সব কাজ হয়ে গেলো আমাদের। আর বাবা এদিকে স্নান করে ঠাকুরে দিয়ে দিল, ব্যাস এবার রেডি হবে, খাবে, বেরোবে, তাই তো? চলো। এটা মিনা দিয়েছে আমার বাড়ির মানে ওপরের পুজোতে, খুব সুন্দর হয়েছে এটা। এটা একটা আমার ছিল, স্টিলের ছিল, তবে এটা ওই ধূপদানিটা মিনা দিয়েছে পিতলের, খুব ভালো হয়েছে এটা, খুব পছন্দ হয়েছে। চলো ধুয়ে নে, এটা ধুয়ে নে, জলটা দিয়ে, জলটা ওটা এটা ঘটের মধ্যে ঢুকিয়ে ধুয়ে নে। চলে আসো। হ্যাঁ তুলসী মঞ্চে দিয়ে চলে আয়। সব মেলা আছে ছাদে জামা কাপড় যে হয়ে গেছে। যাই হোক, ওর শঙ্খ বাজানোটা নিয়ে কেউ কিছু খারাপ ভেবো না, ও যেমনভাবে যেটুকু পারে ও সেরকমভাবেই ঠাকুরকে দেয় আর কি, ঠাকুরের পুজো করে। তো চলো এবার রেডি হয় নাও, তাই তো?
ঠিক আছে, স্পোর্টস। আর আমার মা এখানে সব একটা একটা করে গুছিয়ে দিচ্ছে। এই যে এটা হলো আমার স্পোর্টসের জামা, মানে এটা P T dress, house dress এটা।
house dress এটা নে, তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নাও,
এটা হলো হাউস প্যান্ট, এটা হলো সক্স, এটা হলো আমার ব্লেজার যেটা আগে ভিডিওতে দেখেছো, এটা হলো I card, আর এটা হলো টুপি, আর এটা নিউ সক্স, ঠিক আছে।
এ না তাড়াতাড়ি রেডি হয়ে নাও তুমি।
আর আর গিয়ে স্পোর্টসের ভিডিওটা দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমার মা এখন রেডি হবে, আর আর আমাদেরকে ঢুকতে হবে নটা পনেরোর মধ্যে আমাদেরকে ঢুকতে হবে।
হুম
এখন বাজে হলো আটটা পঁয়ত্রিশ, ঠিক আছে, এখন আটটা পঁয়ত্রিশ বাকি। আর এই যে আমার মাম টিফিন বানিয়ে দিয়েছে, কর্নফ্লেক্স, ব্রেকফাস্ট।
টিফিন ব্রেকফাস্ট
আর হ্যাঁ তাহলে রাখি, তার মানে বেরোনোর সময় দেখা হবে।
বেরোনোর সময় দেখা হবে।
Bye bye.
চ চ, পাপা বেরিয়ে গেল, চ চলো না। ওই যে ওরা দাঁড়িয়ে আছে, চলো আমি যাই দৌড়ে।
তো আমরা মৌসিতাকে নিয়ে নিয়েছি ওদের বাড়ির সামনে দিয়ে, তো নিয়ে দুজনকে নিয়ে চলে এসেছি স্কুলের সামনে। এবার চলো গেট ওপেন হয়ে গেছে, এবার ওদেরকে স্কুলের ভিতরে ঢুকিয়ে দিই, কারণ নটা পনেরোই টাইম দিয়েছিল, আর তাও একটু দেরি হয়ে গেছিলো, নটা পঁচিশ হয়ে গেছিলো। তো এই যে ওদেরকে ঢুকিয়ে দিলাম। আর এই যে এনারা এখানে দাঁড়িয়ে আছে, অঙ্কনকে অংশুকে ঢুকিয়ে দিয়েছে স্কুলের ভিতরে। তো ওদেরকে দিয়ে আমি তারপরে ওর বাবা বললো একটু খিদে পেয়েছে, চলো কিছু টিফিন করে আসি। তো চলে এলাম একটু কচুরির দোকানে। এই দোকান থেকে একটু কচুরি নিয়ে আমি দুটো খেয়ে নিলাম, ও দুটো খেয়ে নিল, কারণ সকাল দিয়ে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তো বেরিয়ে এই দেখো ওই মিষ্টির দোকান দিয়ে এক প্যাকেট মোয়া নিয়ে নিয়েছি, সবাই মিলে বসে খাবো বলে। আর এই যে মন জিনিসে চলে এসেছি, বাচ্চাদের জন্য একটু পেস্ট্রি নিয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময়ের ব্যাপার আছে তো, আর কেউ টিফিন নিয়ে যায়নি, এবার কতক্ষণ সময় লাগবে, এবার কখন দেবে স্কুলে, তারপরে ওরা খাবে, তো তার জন্য পেস্ট্রি নিয়ে নিয়েছি। চলো তাহলে এবার বেরোনো যাক মন জিনিস থেকে।
হয়ে গেছে মন জিনিস থেকে কেক। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার যাবো আমরা গাড়ি ধরতে। চলো চলো চলো। এই যে আমাদের বিএমডাব্লিউ দাঁড়িয়ে আছে, ঘুমাও।
তো স্কুলে চলে এসেছি। আজকে আমার ছেলের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, তো এখানে সবাই চলে এসেছে। আর এখানে দেখো ফ্ল্যাগ তোলা হচ্ছে। তো চলো তাহলে সবাই মিলে দেখতে থাকি কী কী স্পোর্টস হচ্ছে, আর তোমরাও দেখো, সাথে থাকো, দেখতে থাকো।
Proceeding forward, now the lighting the torch ceremony will take place. So And now, carrying the eternal flame of determination, courage and sportsmanship, we present our torchbearers, the captains of all four houses, led by the school commander Spandan Sarkar. From Swamiji House, Shohan Bhattacharya. From Netaji House, Abhrajit Chakraborty. From Guruji House, Sugato Dasgupta.
এটা দীপিকা।
And from Babuji House, Bhaskar Ghosh. And followed by school captain Chayan Bakshi. With steady hands and proud hearts, they lead the way, igniting the spirit of today's celebration.
As they fall back to their previous places, it's time for one of the most awaited moments of today's celebration, the March Past, a grand display of precision, coordination, and the unbreakable pride of our school.
তো এই দেখো আমরা তিনজন মিলে বসেছি এখানে। তো অনেক কিছু হয়েছিল স্কুলে, কিন্তু পুরো সব ভিডিও দেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর ওই দেখো ওইখানে দিদি দাঁড়িয়ে আছে আর প্রীতিদি দাঁড়িয়ে আছে, ওরা দুজন মিলে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি যে জুম করেছি জানি না ওরা দেখতে পেয়েছে কি না। তো চলো তাহলে এবার আস্তে আস্তে দেখতে থাকি আরও পরবর্তীতে কি কি হচ্ছে। তো চলো সবাই মিলে দেখি। আর দেখো ওখানে ছেলে লাইনে দাঁড়িয়ে পড়েছে, ওই দেখো ওই যে লাস্টের দিকে দাঁড়িয়ে আছে। ম্যাম ধরে ঋষভকে কি বলছে, তো বললো, আমি ঋষভকে জিজ্ঞেস করলাম ঋষভ কি বললো ম্যাম?
আমার ম্যাম বললো যে ভালোভাবে দৌড়াবে যাতে না পড়ে।
তো এই যে ম্যাম ওকে বলেছে, আর ম্যাম সবাইকে বলে দিচ্ছে ভালোভাবে দৌড়াতে যাতে না পড়ে। তো এই দেখো, আর কি বলবো, মানে আমার ভীষণ আমি এক্সাইটেড ছিলাম, আমার ভীষণ মানে গা হাত পা কাঁপছিলো, জানি না কী হবে না হবে কিছু বুঝতে পারছিলাম না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করছিলাম যে যেই জিতুক আমি তাতেই খুশি, কিন্তু ঋষভ জিতলে খুব বেশিই খুশি হব। তবে ভালো লেগেছে যে ও কিছু একটা পজিশানে পাক বা না পাক, ওর যে পার্টিসিপেট করেছে এটাই অনেক আনন্দের। তো চলো দেখতে থাকো ওরা কী হলো। তোমরা কি দেখে বুঝতে পেরেছো ঋষভ কী হয়েছে? ঋষভ কী হয়েছে সেটা নয়, পরেই বলছি তোমাদেরকে। আর এই দেখো এখানে রিয়ান আছে, মৌসিকা আছে, আরও অনেকেই আছে। তারপরে এদিকে শুরু হয়ে গেছে জিমনাস্টিক। এবার এরপরে কি হবে জানো? এরপরে যেটা হবে হচ্ছে, এরপরে হচ্ছে গার্জেনদের রেস, ফিমেল গার্জেনদের রেস। তো চলো দেখতে থাকো আমি কোনটা, ওই যে ব্লু জ্যাকেট পরে যে দৌড়াচ্ছে ওটা হচ্ছে আমি। তো ফার্স্ট রাউন্ডে গিয়ে আমি থার্ড হয়েছিলাম, কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে আমি কিছুই হতে পারিনি। আর এইদিকে হয়ে গেছে মেল গার্জেনদের রেস। মেল গার্জেনদের রেস দেখো খুব ভালো হয়েছে, সবাই দৌড়েছে, অনেকে পড়ে গেছে, ইনজিওর্ড হয়েছে। হ্যাঁ, কিন্তু কী বলো তো, এটার মধ্যে প্রাইজ পাওয়াটা বড় কথা নয়, মানে গার্জেনরা যে আমরা পার্টিসিপেট করেছি এটাই অনেক আনন্দের। আর এই দেখো এইখানে গিয়েই কিন্তু আমি আর দৌড়াতে পারিনি, কারণ সবাই অনেক স্পিডে দৌড়াচ্ছিলো আমার থেকে। ওই হোয়াইট কালারের কুর্তি পরে ওটা আমি, কিন্তু কী করবো বলো, দৌড়াতে পারিনি।
এই যে আমাদের চলে এসেছে দই ফুচকা।
আর তার মধ্যেখানে যাই হোক একটু হতাশ হয়ে চলে এলাম সিটে বসার জন্য।
দাদা খাওয়াচ্ছে দই ফুচকা,
তার মধ্যে চলে এসছে দই ফুচকা।
খাও দেখি কেমন খাও তুমি।
এবার সবাই মিলে খেয়ে নিলাম দই ফুচকা। আর এই যে আমরা বসে রয়েছি, এখন কি করব, বসেই রয়েছি, কারণ ছেলেদেরকে এখনও ছাড়েনি, অনেকটা বেলা হয়ে গেছে, কি করব বলো, বসে থাকতে হবে, কিছু করার নেই, প্রাইজ যতক্ষণ না দেবে। তো এই যে সব বাচ্চাগুলো চলে আসছে এইখানে আস্তে আস্তে লাইন বাই লাইন, কারণ কে কোন পজিশনে আছে সেই পজিশন ওয়াইজ ওদেরকে প্রাইজ দেওয়া। আর এই দেখো এরা কিন্তু এখনও দুষ্টুমি করেই যাচ্ছে। আর এই যে ঋষভ চলে এসছে, তো তোমরা তো জানতে চাও নিশ্চয়ই যে ঋষভ কোন পজিশনে এলো। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই ঋষভ কোন পজিশনে এলো, এবার ভিডিওটা দেখতে থাকো।
Mandal, Shubham Jana, Rishabh Dhamala, Anshu Mandal, Shubham Jana.
Thank you বলতে হবে কাকে, যে মেডেল দেবে। আমি কি জানি।
Next event is Naughty Not.
Thank you sir. Thank you, কিন্তু কেউই তো স্যার thank you বলছে না।
Team, not naughty actually. Ryan Bose, the winner.
Photo উঠছে না কেন?
Shohei Biswas, Shivam Singh.
মেডেলটা উপরে নাও, মেডেলটা উপরে নাও। এই এই এ মা, ফটো উঠছে না কেন?
Ryan Bose.
ম্যামকে প্রণাম করে এসো, অংশু। প্রিন্সিপাল ম্যামকে প্রণাম করে এসো, যাও প্রণাম করে এসো, যাও যাও ওই যাও।
পেয়ে গেছি, এই যে সার্টিফিকেট আছে ব্যাগে। এবার যাচ্ছি বাড়ি, চলো।
এই পেন্ডুলাম, চলো
ভালো কথা আম্মা।
অঙ্কন।